শেখ হাসিনার প্রায় দেড় যুগের শাসনামলে বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছিল দুঃখ প্রকাশের রাজনৈতিক সংস্কৃতি। সেই সংস্কৃতি আবার ফিরে এসেছে। এই বিষয়টা আমাদের চোখে দৃশ্যমান হয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টকে কেন্দ্র করে। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির নেতৃবৃন্দদেরকে ইনভাইট করা হয়েছে। পরে মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি থেকে যখন এটার বিরুদ্ধে একটা বিবৃতি দেওয়া হয়েছে, তখন বিএনপির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে একটা বিবৃতি তারা দিয়েছে। এই ধারাবাহিকতা বজায় রেখেছে ছাত্র শিবিরও। ছাত্র শিবিরের প্রকাশিত মাসিক একটা পত্রিকা ছাত্র সংবাদ, যেখানে একজন লেখক মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত কিছু মন্তব্য লিখেছিলেন। তিনি বাঙালি মুসলিমদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল হিসেবে আখ্যা দিয়েছেন এবং সেটার জন্য তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। এই বিষয়টা নিয়ে এতদিন পরে জল একেবারে ঘোলা হয়ে গিয়েছে বলা যায়। নানা ধরনের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে গতকালকে আঠাশে জানুয়ারি রাত আটটার দিকে ছাত্র সংবাদের অফিসিয়ালি একটা পেজ থেকে একটা বিবৃতি প্রচার করা হয়েছে, যেখানে তারা আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেছে। এই ক্ষমা প্রার্থনা এবং দুঃখ প্রকাশের রাজনীতিকে বাংলাদেশের আগামীর রাজনৈতিক সঠিক পথচলা হিসেবে আমি মনে করছি। তবে একটা বিষয় আমার কাছে খুব জটিল লেগেছে, ছাত্র শিবিরের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত এই বিবৃতি প্রচার করা হয়নি তার আগ পর্যন্ত ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীরা বিভিন্ন টকশোতে গিয়েছেন এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ওনার নাম হচ্ছে সাদ্দাম হোসেন, ওনারা সেক্রেটারি বলেন, যাই হোক এই সেক্রেটারি সাদ্দাম হোসেন তিনিও একটা টকশোতে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, যেখানে তারা কোনো ধরনের ভুল স্বীকার করতে চাননি, যেখানে তারা এক প্রকার গোঁজামিলের আশ্রয় নিয়েছেন বা ভুল স্বীকার করার ক্ষেত্রে এক ধরনের অপারগতা প্রকাশ করেছেন। সেখানে তারা শুধুমাত্র যিনি লেখক তার উপরে সব দায় চাপিয়ে দিয়েছেন, যদিও লেখক এর আগেই এই দায় স্বীকার করে নিয়েছে যেটা তার ভুল হয়েছে। লেখক স্বীকার করলেও এডিটোরিয়াল বডির একটা দায়বদ্ধতা থাকে এই ধরনের নিউজ বা এই ধরনের প্রবন্ধ, এই ধরনের এডিটোরিয়াল প্রচারের ক্ষেত্রে, সেটা তারা এই দীর্ঘ সময় যাবৎ অস্বীকার করছিল, শুধুমাত্র সেই লেখকের উপরে দায় চাপিয়েই তারা সারতে চেয়েছিল। এটা এক ধরনের ব্যর্থতা, এক ধরনের ভুল এবং সত্য প্রকাশের ক্ষেত্রে একটা অপারগতা হিসেবে আমি মনে করছি। যেহেতু ছাত্র শিবিরকে একটা কালিমা লেপন করা হয়েছে ইতিপূর্বেই, তারা যেহেতু জামাত ইসলামীর রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশে যদিও কোনো রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন থাকতে পারবে না, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি অন্যান্য রাজনৈতিক দল যেভাবে করছে ঠিক একইভাবে জামাতের সাথে ছাত্র শিবিরের একটা লেজুর ভিত্তিক রাজনীতি রয়েছে। সুতরাং জামাতের এই দায়ভারগুলো তাদের কাঁধেও বহন করতে হচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন মুক্তিযুদ্ধ নিয়ে ছাত্র শিবিরের পত্রিকায় একটা বিতর্কিত মন্তব্য আসে, সেটার দায়ভার কিন্তু এডিটোরিয়াল বোর্ডের ঘাড়েও পড়ে, সেটা তারা অস্বীকার করেছিল। যাই হোক, শেষ পর্যন্ত তারা যে ক্ষমা প্রার্থনা করেছে, দুঃখ প্রকাশ করেছে, সেজন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই ধারাবাহিকতা যেন আগামী দিনে বজায় থাকে, বজায় রাখে, সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি জানাচ্ছি।